সুইসাইড তো আর করা যাবে না।
চাঁদ রাত, আগামীকালকেই ঈদুল। আমরা আছি বুলবুল গরুটার সামনে ঢাকা গাবতলীর হাটে। গত বছরও এই গরুটা আনছে, গরুটা গত বছরও বিক্রি হয়নি, এই বছরও আবার নিয়ে আসছে। আমরা বিক্রেতা ভাই আছে, ওনার সাথে একটু কথা বলবো। উনি কথা বলতে চাচ্ছে না, তারপর অনেক রিকোয়েস্ট করে আমরা একটু কথা বলবো, কারণ আপনারা আমার এই পেজের মাধ্যমে একটা ভিডিও দেখছিলেন, একটু ভাইরাল হয়েছিল। তো আমরা একটু বিস্তারিত কথা বলি। আসলে এই গরুটার প্রথম দিক দিয়ে যখন আসছিল দাম কত চাইছিল, বা এখন শেষ পর্যায়ে, যেহেতু আগামীকালকে ঈদুল আজহা, ঈদ মোবারক, সে পরিমাণ তো আজকে তো সবাই চলে যাবে গাবতলীর হাট থেকে। তো আমরা একটু জানবো যে আসলে কত টাকা এই লাস্ট পর্যায়ে কত টাকা হলে গরুটা বিক্রি করবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? মনটা কি ভালো না খারাপ?
এই পরিবেশে এই অবস্থা মন খারাপ।
মানে মনটা ভালো নেই আসলে। মানে আমি আপনাদেরকে একটা কথা বলি, মনটা খুবই খারাপ। আমি ওনাকে মানে বুঝাতে পারবো না। আজকে আগামীকালকে কিন্তু ঈদ মোবারক, আজকে ঈদুল আজহা। তো এই গরুটা গত বছরও নিয়ে আসলেন, গত বছর বিক্রি করেন নাই। আচ্ছা, এই বছর যে আনলেন, মানে প্রথম দিকটা যখন আসছিলেন তখন কত টাকা দাম দিয়েছিলেন এই বুলবুলের দাম?
22 লক্ষ নির্ধারণ করেছি।
22 লক্ষ টাকা। আগামীকালকে তো ঈদ, আজকে তো চলে যাবে।
10 লক্ষ তো চাওয়া দাম ছিল।
চলে যেতে
উনি খুব ইমোশনাল হয়ে যাচ্ছে।
হবে।
আচ্ছা যাই হোক, এখন এই শেষ পর্যায়ে গরুটা কত টাকা দাম চাচ্ছেন বা কত টাকা হলে বিক্রি করবেন?
এখন আসলে কেউ যদি গরুটা নেয় একেবারে 10 লক্ষ টাকা গরু ছেড়ে দেবে। আরো লাস্ট একটা বাটার রেট আছে, হ্যাঁ, যদি কেউ নিতে চায়, হ্যাঁ, একবারে একদম ফিক্সড 8.5 লক্ষ টাকা। কেউ যদি নিতে চায় ভাই দিয়ে দিবে, আমার খাবার খরচের টাকা উঠবে
মনটা খুবই খারাপ, আপনাদেরকে বুঝাতে পারবো না। 22 লক্ষ টাকার গরু এখন 8.5 লক্ষ টাকা মানে হলে বিক্রি করবে, তারপর ফিক্সড।
ফিক্সড।
এটা আপনারা
এখানে কোনো দামটা চলবে না, কোনো কিছু চলবে না,
কোনো কিছু কত কত মন মাংস আছে?
না চলবে না। আমরা না, এটা আসলে ওইভাবে বলতে পারবো না। আমরা তো
আইডিয়া আইডিয়া আইডিয়া
আসলে এর আগে অনেক আগে মাপছিলাম, 1 টন প্লাস ছিল।
1 টন প্লাস, মানে 1 টন প্লাসের। এখন আপনার মনটা যে খুব খারাপ, এই গরু তো বাড়ি থেকে নিয়ে আসলেন যে গরুটা বিক্রি করবেন, একটা স্বপ্ন একটা আশা মানুষের, এখন কি হবে যদি গরুটা আবার বাড়িতে নিয়ে যান?
আচ্ছা, এখন আসলে কিছু করার নাই, মানে এমনিতে ওকে ফেলে চলে যেতে পারতেছে, এখানে ফেলেও তো চলে যেতে পারতেছে। এখন গাড়ি খুঁজতেছি, এখান থেকে ইচ্ছা করলেও বের হতে পারবো,
একটা সময় আছে,
সময় আছে, সময় পাস না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে যেতে দেবো
মানে ওনারা আসলে এমনি কিছু দামটা বলছিল, এই পর্যন্ত কোনো দামটা বলছিল, কেউ কিছু বলছিল?
না। দাম হয়েছে আসলে, না না না, ওইটা আসলে যে দাম বলছে, হ্যাঁ, ওর আসলে আর যে বাড়বে, ওর দাঁতে 6টা হয়ে গেছে,
ওটা হাইট করা হাইট মানে গল্প 6টা দাঁত, বয়স কত হয়েছে এটা?
বয়স 6 দাঁত হয়েছে, বয়স এমনি এমনি বয়স 4 বছর হয়েছে,
মানে 6 দাঁত। এখন মনে করেন যে গরু যদি বিক্রি করতে না পারেন মানে কি করবেন তাহলে? মানে বাড়িতে চলে যাবেন, মন মানে কষ্ট নিয়ে আবার বাড়িতে চলে যাবেন।
বাড়িতে চলে যেতে হবে, কিছু কিছু করার নাই, ঠিক আছে, সুইসাইড তো আর করা যাবে তাই না?
ওনার চোখের দিকে আপনারা একটু তাকান, উনি আসলে কতটা ইমোশনাল আপনাদেরকে বুঝাতে পারবেন, মানে খুবই কষ্টের ভিতরে আছে। আপনারা যদি ঢাকা গাবতলী থেকে যদি এই বুলবুল গরুটা আপনারা নিতে চান, আপনারা নাম্বার কি দিবেন আমাদের? আচ্ছা, নাম্বারটা দিয়ে দিয়ে আপনারা সরাসরি আসেন, আপনারা সরাসরি আসলে গরুটা নিতে পারবেন। বুলবুল গরুটা খুবই সুন্দর, সুঠাম, মানুষের সুঠাম বলে, সুঠামের চেয়েও সুঠাম। আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01721981742।
আচ্ছা, মনে আল্লাহ যা করে ভালোর জন্য করে।
জি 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 জি।
হ্যাঁ, আসলে আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতাও লড়ে না। হ্যাঁ, আসলে খুবই কষ্টে আছে মানুষ, অনেক স্বপ্ন নিয়ে গাবতলীতে আসে যে গরুটা যেন বিক্রি করতে পারে। এখন এই পরিস্থিতি, গত বছর গরুটার দাম 10 লক্ষ টাকা বলছিল, 10.5 লক্ষ টাকা, এখন 8.5 লাখ টাকা। মানে এক বছর লালন পালন করার পরে 8.5 লাখ টাকা গরুটা বিক্রি করবে। তাহলে বোঝেন কতটা কষ্টে আছে। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, জনস্বার্থে ভিডিওটা সবাই শেয়ার করবেন। ভালো থাকবেন, হ্যাঁ, মন খারাপ করেন না।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমরা আপনার